মাই গড আই আমার খারাপ নাইলে আমার আবার পরে কই গো পাকান বেগম মা বাবা ডাকিয়ে তোকে উতা গো বেগম তোর বাবা বল বল মা মারা মা তুই আমি তোকে দেখ পাকান বেগম তোমাকে শুধু শুধু সন্দেহ করছিস তুই আজকে রাতে সারা রাত আমার কাছে শুনি না সারা রাত আমাকে অপমান করলে আবার এই সকাল বেলায় সাহিত্যের সময় আমি অফিসে যাবো তাও তুই এখানে এসে কাঁদছিস তুই আরও ওইরকম করছিস কেন বলতো

কালকে সারা রাত তোকে হাতে পায়ে ধরেও আমার কাছে তোকে শোয়াইতে পারিনি কু আবার এই সকাল বেলায় সাইতে সময় আজে বাজে কথা বলে মন মিজাজ খারাপ করে দিছিস বউ তুমি আমার মন ভেঙে দিয়েছ তুমি কোনো কথা বলবে না তোমার সাথে কোনো সম্পর্ক নাই গো আমার তবে গান মারা গেলো মাগি তোকে সম্পর্ক রাখতে না আমি চললাম বেশি ভালোবাসে তো ওই জন্য বেশি চুল বেড়ে গিয়েছে তোর ও নিজে চুল বাই করেছে সেটা বলুক লোককে আমি চুল বাই করিনি আমি কি কি আছি তুই ঠিক আছিস আমার সাথে অশান্তি ঝগড়া করছিস কেন লো তুই কেন লাগে আমার সাথে ভালোবাসার সম্পর্ক করবি ও আরে শালা সে একই কথায় ভাড়া তো কইরে জি কইছে বলি তোর কথা তো শুনতে ভালো লাগছিল আমি বুঝতে পারছিনা

জানি একা নিঃশ্বাস হয় কাঁদে ঝুলা ছাড়া আর কিছু নাই কত শখের বউ আমার কেন তুই আমাকে পর করে দিলি তোর বিরহে ইটের ভাটা জলে আমারে বুকে আমারে বুকে তুই ছাড়া কেউ নেই

तू तो বিশাল ভালো ভালোবাসেছি যে তোর বউকে শুধু ভালোই আমি তুই কোথায় আমার কোনো ঠিক ঠিকানা আমি যাই নাকি বিশাল কথা এক কাজ কর জি বলেন আমি এখানকার এমএল বুঝলি তো হ্যাঁ বুঝলাম তুই আমার সাথে চেয়েও আমার পাশে অফিসে থাকবি চলো কাকা তাহলে ভালোই হবে ওখানেই থাকবি ওখানেই খাওয়া দাওয়া করবি আর আমার ফার্মার মাঝে মধ্যে খুঁজতে যাবি ঠিক আছে আর তুই কেমন কি না তুই কোনো ছবি বেশ ঠিক আছে আমার সাথে চো খুঁজবি তুইও খুঁজবি আর আমরাও যদি কোনো জায়গায় খুঁজে পাই তখন তার ব্যবস্থা হবে ঠিক চো হাট বলবো মারু এমন অতই সাগর জলে যে চলে আর কোনো কুল কিনারা নাই রে মা আমিও তো একা ঝিলকে ভালোবাসলাম বাবা তোকে মারধর দিয়ে লিয়ে লদি ছেলেটাকে কি করলাম আমি কিছু বুঝতে পারছি না তোর বাবা তো একটা মস্তান একটা গুন্ডা ওর কাছে মেলা গুন্ডা আছে মা হামা তাইলে পাঁচুর কি হবে মা পাঁচুর কথা ভুলে যা মা তোর বাবার যা লোক দেখে তাকে কোথায় মেরে মারার করে কোথায় খালেবিলা পুঁতি দিয়েছে সত্যি মা বাবা মারধরও করে সব করে ও সাদা কুকুর বেটা ও কি ও সব পেকাটা সব করে বাড়িতে আছে নাকি কে কে ভাবে ও এসো এসো ভাই বলো ভাই ওই যেটা বলছিলাম না ভাবে ওটা নিয়ে আইছি এই তুই ওই ঘরে যা কেন মা ওই ছেলেটা এলে কাটে আমাকে বলে ওই ঘরে যেতে কেন তোকে যেতে বললাম তুই যা বেশ ঠিক আছে হ্যাঁ ভাই বললো জানো পাতাম ভাবে তোমার লেগেছে সে রাত তিনটে সময় উঠেছি দিয়ে এই তাবিজটা আমি অনেক কষ্ট করে নিয়ে আইছি ভাবে যাতে তোমার সামনে আর নারকেল বেগমের সাথে কোনো রিলেশন না রাখতে পারে

মনে হচ্ছে পরাম করে জান বেরিয়ে এত ভয় ভাবে মনে করে জানা জলে ঠিক কথা বলতাম যদি কিছু না করো কথা মনে করব ভাই তুমি আমার উপকার করতে এসেছো বলো কি বলো বলছি ভাবে সব সময়তে বাড়ি তোমার সাথে কথা বলা সম্ভব নয় ভয় করে তাই বলছিলাম একটা কথা হুম বলো ভাই ভয় লাগে কি হলো বলো বলছি কিছু মনে করবে না তো তোমার উপকারের জন্যই বলছে বলো আমি কিছু মনে করবো না ভাই তুমি বলো

বড় ভাই জীবনে যত চিন্তা তত ভাবনা যত ভাবনা তত দুশ্চিন্তা আর এই দুশ্চিন্তা আপনার ভিতরটাকে কুড়ে কুড়ে খাবে বড় ভাই তোর কথা আমি সবই বুঝলাম কিন্তু তোর বউদিকে কি করে বুঝাবো বলতে পারিস ও ছাবলা যদি মাগি তো আমার কথা না তুমি গোড়াই গুন্ডগোল করে ফেলেছ বড় ভাই কি করে বলবা হ্যাঁ বল এই ছেলেটা সামনেই বলবা ও কোন আমাদেরই লোক কোনো অসুবিধা নাই বল বলছি বড় ভাই নারকেল বেগমের সাথে যেই তোমার রডের সম্পর্ক এটা পার্টি অফিসের মধ্যে নিয়ে এসেই তুমি ভুল করেছো